ওয়া, ওয়ে উজু, অজু করে নামাজ পড়ো, সত্য সুন্দর জীবন গড়ো। আ, আয়ে আজান, আজানের ধ্বনি মধুর লাগে, নমাজ পড়তে ইচ্ছা জাগে। হাস্যই, হাস্যইতে এবাদত, এবাদত করো সময় মতো, আল্লাহকে ডাকো ইচ্ছা যত। দীর্ঘই, দীর্ঘইতে ইমান, ইমান রাখো হে মুসলমান, ঘুষ না খাওয়া যে তার প্রমাণ। হাস্যউ, হাস্যউতে উট, উট চলেছে নবীর দেশে, আল্লাহ রসুলকে ভালোবাসেন। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা আসে দিন নিয়ে, দিন শুরু করো বিসমিল্লা দিয়ে। রি, রিয়ে ঋণ, ঋণ হয়ে শহীদ হলে ক্ষমা নাই তার ঋণ থাকিলে। এ, এ এতিম, এতিমের হক আদায় করো, সত্য ন্যায়ের পথটি ধরো। ওই, ওইতে ঐশী গ্রন্থ, ঐশী গ্রন্থ আল কোরআন, দো জাহানে এর রয়েছে মান। ও, ওয়ে ওহি, ওহি হলো আল্লাহর বাণী, সবাই মানে আমিও মানি। ও, ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে, সুস্থ হবে খোদা চাইলে। সো স্টুডেন্ট, এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ।
ক, কয়ে কুরআন, কোরআন শ্রেষ্ঠ সবাই একমত।
খ, খয়ে খলিফা, খলিফা দেখে তার খেলাফত। গ, গয়ে গুনহা, চুরি করলে গোনা হয়। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া ছোটে করতে জয়। উঁয়ো, উঁয়োতে সং, সং সাজা উচিত নয়। চ, চয়ে চাঁদ, ঈদের চাঁদ দেখতে হয়। ছ, ছয়ে ছাতা, ছাতা মাথায় মসজিদে যায়। বর্গীয় জ, বর্গীয় জয়ে জিহাদ, জিহাদ করো মনের জোরে। ঝ, ঝয়ে ঝড়, ভয়ানক ঝড় উঠেছে আজ। ইয়, ইয়তে মিয়া, মিয়া যায় পড়তে নামাজ। ট, টয়ে টুপি, টুপি দেখে মমিন চেনো। ঠ, ঠয়ে ঠিকানা, কবর মোদের শেষ ঠিকানা। ড, ডয়ে ডালিম, ডালিম হলো জান্নাতি ফল। ঢ, ঢয়ে ঢোল, ঢোল ফেলে নামাজে চলো। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে কৃপণ, কৃপণ লোক অকালে মরে। ত, তয়ে তাফসির, কোরআন বোঝো তাফসি পড়ে। থ, থয়ে থালা, থালা ভরা আছে ফল।
দ, দয়ে দাওয়াত, ইসলামের দাওয়াত দিব চল। ধ, ধয়ে ধার্মিক, ধার্মিক লোক পড়ে নামাজ। দন্তান্ন, দন্তান্নয়ে নামাজ, নামাজ হলো উত্তম কাজ। প, পয়ে পরকাল, পরকালকে মনে ধরো। ফ, ফয়ে ফরজ, ফরজ কাজ আগে করো। ব, বয়ে বেদাত, বেদাত কাজকে না বলো। ভ, ভয়ে ভোর, ভোর হলো নামাজে চলো। ম, ময়ে মসজিদ, মমিন যায় মসজিদের দিকে। অন্তস্থ জ, এ জাকাত, জাকাত দাও গরিব মানুষকে। র, রয়ে রমজান, রমজানে মিলবে খোদার বরকত। ল, লয়ে লানাত, চোরের উপরে খোদার লানত। তালবস্য, তালবস্যয়ে শরিয়ত, শরিয়ত মতে জীবন গড়ো। পেটকাট্টা মধ্যাহ্ন স, সন্ডা, সন্ডার সংজ্ঞা ত্যাগ করো। দন্তাস্য, দন্তাস্যয়ে সালাম, সালাম দাও সবার আগে। হ, হয়ে হারাম, ইমান মজবুত হারাম ত্যাগে।
ড্র্যাভিন্দ্র, ড্র্যাভিন্দ্রয়ের দাড়ি, দাদুর মুখে সাদা দাড়ি। ঢ্যাবিন্দ্র, ঢ্যাবিন্দ্রয়ের ধৃ, ইমান দৃঢ় রাখো সর্বদাই। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে ময়না, ময়নার মুখে খোদার নাম। খণ্ডেক্ত, খণ্ডেক্তয়ে ফিতনা, ফিতনা করলে হবে বদনাম। অনেশ্বর, অনেশ্বরে বংশ, ফেরাউনের বংশের আছে দুর্নাম। বিশাগর, বিশাগরে দুঃখ, দুঃখ জয়ে আছে সুনাম। চন্দ্রবিন্দু চাঁদ ঠোঁট, পাখির ঠোঁটে আল্লাহর নাম।